এসএসসি দফতরের সামনে চাকরিহারাদের কান্না হাহাকার, সেই সঙ্গে বাংলা সরকারকে তুলোধনা করলেন তারা এবং তাদের প্রত্যেকের একটাই প্রশ্ন যে চাকরিহারারা এখন কোথায় গিয়ে দাঁড়াবেন, পরিবারের সঙ্গে নিয়ে তারা কোথায় দাঁড়াবেন।
এসএসসি দপ্তরের সামনে চাকরিহারাদের কান্না হাহাকার, তার সঙ্গে বাংলার সরকারকে তুলোধনা করছে তারা। প্রত্যেকের একটি প্রশ্ন, সেটা হলো চাকরিহারারা যাবেন কোথায়, পরিবার নিয়ে কোথায় দাঁড়াবেন? সদ্য সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। তারপর রাজ্য জুড়ে হাহাকার। যদিও তারা ভেবেছিলেন প্রতিশ্রুতি মতো যোগ্যদের তালিকা প্রকাশ করবে এসএসসি, কিন্তু সেই আশায় জল ঢেলে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এর মধ্যে নাকি কোনো অযোগ্য নেই। আর এটা বলেই শিক্ষামন্ত্রী শিক্ষকদের আর্জি জানিয়েছেন তারা যেন স্কুলে ফিরে যান। এদিকে চাকরিহারা শিক্ষকরা জানাচ্ছেন তারা অযোগ্যদের সঙ্গে স্কুলে পড়াতে যাবেন না, অযোগ্যদের বহিষ্কার করতে হবে।
এক সুস্পষ্ট নির্ভুল তালিকা দিক, চলে যাব বিদ্যালয়ে। যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কিংবা সুপ্রিম কোর্ট, তাদেরকে টার্মিনেট করে দিক, আমরা বিদ্যালয়ে চলে যাব। সুতরাং আমরা গ্লানি নিয়ে কোনো অবস্থাতেই বিদ্যালয়ে ফিরছি না। আমি শুধু নয়, এখানে যারা যোগ্য চাকরি হারানো রয়েছে আপনি যে কাউকে জেনে নিতে পারেন, কেউই বিদ্যালয়ে ফিরবে না, কারণ আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। মুখ্যমন্ত্রী, আপনি জানেন না কি পরিমাণ দুর্নীতি হয়েছে? আপনার ভাইয়েরা, সাঙ্গপাঙ্গরা, মন্ত্রী মিনিস্টাররা কি পরিমাণ দুর্নীতি করেছে আপনি জানেন না? টালবাহানা করবেন না। দুর্নীতি হয়েছে স্বীকার করে যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য সদর্থক ভূমিকা নেন।
এই দুইয়ের মাঝে পড়ে দেখা যাচ্ছে যোগ্যদের তালিকা প্রকাশের দিনক্ষণ পেরিয়ে যাচ্ছে, আর সেই ধোঁয়াশার মধ্যে পড়ে আর্তনাদ করছেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা কি বলছেন এই দিশেহারা অবস্থায়, শুনুন।
আমি চাই না আমার মা অসুস্থ, আরো অসুস্থ হোক।
কে কে আছে বাড়িতে? কে কে আছে বাড়িতে?
না করলে কি করব বলুন? আমাকে অপশান দিন যে এটা ছাড়া আর আপনার এই অপশানটা আছে।
আপনি খাননি কালকে থেকে?
আমার সহযোদ্ধারা ওখানে আটজন না খেয়ে বসে আছে, আমি খেতে পারবো? আপনার সহযোদ্ধারা হলে আপনি পারতেন।
কোনো আবেদন জানাবেন?
কি আবেদন জানাবো আমি জানি না, আমি জানি না স্যার, কি আবেদন জানাতে হবে আমি জানি না। কোথায় যাবেন দিদি? আমি বলছি আমি তো এতে যাব, করুণাময়ী যাব। কেন যাবেন দিদি? আমি বলছি আপনি তো জানেন যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, ও আপনি তার মধ্যে আছেন। আমাকে বলতে হচ্ছে হ্যাঁ আমি যোগ্য, জানেন তো আমি যোগ্য। কেন বলবো বলুন তো, কেন কেন আমাকে এটা বলতে পারেন কেন?
সামাজিক হিউমিলিয়েশনটা নেওয়া যায় না স্যার, নিজে সামাজিক হিউমিলিয়েশনটা নেওয়া যায় না। আর কি বলবো, আমি কিছু বলার মতো আমি অবস্থায় নেই স্যার।
কি খাবো? আমাদের তো পরিবার আছে, বাচ্চা আছে, তাদেরকে দেখবে, আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। আমরা কি করবো স্যার? এখানেই থাকবো যতক্ষণ না ফেসলা পেয়েছি। আমাদের জন্য যদি সরকার না ভাবে তাহলে আমরা এইভাবে চালিয়ে যাব, মরে যাব।
শিক্ষামন্ত্রী তো কালকে বললেন যে সুপ্রিম কোর্ট যা বলেছে তাই অনুযায়ী কাজ হচ্ছে।
মরে গেছি আমরা, আমরা মরে গেছি, আর বেঁচে নেই। আমাদের শুধু শরীরটা আছে, আত্মা শেষ হয়ে গেছে স্যার। আমাদের বাঁচার আর কোনো ইচ্ছা নেই, আমরা এইভাবে অনশন চালিয়ে যাব।
মুখ্যমন্ত্রী কি বলবেন, কোনো আবেদন জানাবেন?
হ্যাঁ, মাননীয়াকে তো বলার আছে, সে আমাদের দিকে দেখুক, আমাদের দিকে তাকাক, আমাদের অধিকারটা দিক। আমরা কি করেছি? আমরা তো যোগ্য, আমাদের কি করার ছিল? আমরা কি করেছি বলুন? আমরা তো বঞ্চিত হচ্ছি অযোগ্যদের জন্য। আমাদের জন্য কিছু ভাবুক। আমরা আর কি করবো স্যার? আমাদের তো হাতে কিছু করার নেই, আমরা সব জায়গায় যাচ্ছি। আমাদের সেই দিন বললো, ব্রাত্য বসু বললো কি বললো কি সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে বলছে না হবে না, যেটা কোর্টের ইয়ে হয়েছে, রায় হয়েছে, সেটাই বহাল থাকবে। তো আমাদের কি করণীয় আছে স্যার বলুন? আমরা সেটাই করব। আমরা তো যোগ্য, আমরা পরীক্ষা দিয়ে এসেছি এখানে, আমরা তো অযোগ্য নয়।
হাহাকার শুধু নয়, মাননীয়ার দিকে প্রশ্ন তুলে দিচ্ছেন চাকরিহারারা। কেউ বলছেন আমার শিরদাঁড়া সোজা রয়েছে, আবার কেউ চিৎকার করে বলছেন আমি যোগ্য, কিন্তু সরকারের ব্যর্থতায় আমাদের এই পরিণতি। যদি যোগ্য অযোগ্যদের তালিকা বাছাই করা যাবে না, তাহলে কেন ফের এলো প্রতিশ্রুতি? প্রশ্ন তুলছেন বিক্ষোভকারী চাকরিহারারা। অনেকে বলছেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায়ের ফাঁক খুঁজে একটি খেলা খেলতে চাইছে, যেখানে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত যোগ্য চাকরি প্রাপক বলে উল্লেখ রয়েছে, আর সেখানে শিক্ষকদের স্কুলে পাঠানোর চেষ্টা করছে। এই জটিলতায় পড়তে চাইছে না চাকরিহারারা। এর জেরে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। এর জেরে আদেও চাকরিহারা শিক্ষকরা স্কুলে যাবেন কিনা, আর যদি তারা স্কুলে না যান তাহলে সরকারি স্কুলের পড়ুয়াদের ভবিষ্যৎ ঠিক কি হবে? এর মধ্যে আরও একটি বিশাল প্রশ্ন উঠে আসছে, তা হলো রাজনৈতিক প্রেক্ষাপটে। তৃণমূল কংগ্রেসের এখন একটি কঠিন সময় চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে প্রত্যেককে আঙুল তুলছেন। মমতার পাশে কেন দেখা যাচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? তিনি এখন কোথায়? প্রশ্ন তোলা হচ্ছে। তিনি কি কলকাতাতে রয়েছেন নাকি বিদেশে গিয়েছেন? তিনি যদি কলকাতাতে থেকে থাকেন তাহলে চাকরিহারাদের বিক্ষোভ আর্তনাদের মাঝে তিনি কোথায়? প্রশ্ন উঠছে। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে যে সরকারের ব্যর্থতা, সেটা নিয়ে কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? তিনি কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবেন নাকি ভিন্ন মেরুতে অবস্থান করবেন? কারণ পূর্বে অনেকবার দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সংকটে পড়লে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেল তুলে ধরেন। এমনকি যখন কেন্দ্র থেকে একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া হলো, পরিস্থিতির আয়ত্তে আনতে অভিষেক ঘোষণা করে দিয়েছিলেন রাজ্য সরকারের পকেট থেকে টাকা দেওয়া হবে। কিন্তু এখন চাকরিহারাদের জন্য এগিয়ে আসতে দেখা যাচ্ছে না।
কিন্তু কয়েক সপ্তাহ আগেই দেখা গিয়েছিল রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঈদের শুভেচ্ছা জানাতে, এমনকি হাসপাতালের একটি উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন তিনি। সেই বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছু মন্তব্য করেছিলেন, সেটি একবার শুনুন।
যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তার বিরুদ্ধে তদন্ত হোক, তাকে শ্রীঘরে পাঠান, তার চাকরি যাক, তাকে টাকা ফেরত দেওয়া করান। কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় ষোলো সতেরো হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে, পুরোটা বাতিল করে দাও।
অবশ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজ্য সরকারের হয়ে সওয়াল করবে সেটাই স্বাভাবিক, কিন্তু রাজ্য সরকারের দেওয়া প্রতিশ্রুতি নিয়ে তেমন কোনো বক্তব্য তার গলাতে শোনা যাচ্ছে না। তাহলে কি তিনি নিজেকে গুটিয়ে নিলেন, নাকি ভিতরে ভিতরে তিনি রণকৌশল তৈরি করছেন, উঠছে প্রশ্ন। Bureau report, news Bartaman.